আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটি এ্যালোভেরা ফেসপ্যাক তৈরি করে দেখাবো। এই এ্যালোভেরা ফেসপ্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা এবং দাগমুক্ত হয়ে যাবে যে আপনারা একবার ব্যবহার করার পরই পরিবর্তনটা উপলব্ধি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে ফ্রেশ অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে নিয়েছি। এখন এখান থেকে 3 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেলে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। সাধারণ পানির তুলনায় অ্যালোভেরা জেলের পানি আমাদের ত্বকের ভিতরে খুব দ্রুত পৌঁছায়, যার ফলে আমাদের ত্বকের ভিতরে যত ধুলো ময়লা আছে তা খুব দ্রুতই বের করে দেয় এবং লোমকূপ ছিদ্র পরিষ্কার করে দিয়ে ত্বককে করে ডিপ ক্লিন। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। অবশ্যই এখানে খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। মধু প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। ত্বক থেকে বয়সের ছাপ দূর করার পাশাপাশি ত্বকের ব্রণের সমস্যা থেকে মুক্তি দিতে এই মধুর ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ। এই মিশ্রণ দুটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। শুধুমাত্র লেবু দিয়ে যদি আমরা আমাদের ত্বকে স্ক্রাব করতে পারি, তাহলেও আমাদের ত্বকে যত কালো দাগ, কালচে ভাব আছে তা খুব দ্রুতই দূর করে দেবে। বন্ধুরা, এখন এই প্যাকটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ার মধ্যে এমন কিছু অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করে এবং আমাদের ত্বককে মৃত কোষ ওঠার সমস্যা থেকে মুক্তি দেয়। কাঁচা হলুদ বেটেও যদি আমরা আমাদের ত্বককে অ্যাপ্লাই করি, সেটাও কিন্তু আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। প্রাচীনকাল থেকেই এই হলুদ গুঁড়া দিয়ে আমরা রূপচর্চা করে আসছি। হলুদ গুঁড়ার প্যাক অবশ্যই রাত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, কারণ দিনের বেলা হলুদ গুঁড়া অ্যাপ্লাই করার পর রোদে গেলে ত্বকটি ফেটে যেতে পারে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার অ্যালোভেরা ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে এই ফেস প্যাকটি লাগিয়ে নেবেন এবং মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এই প্যাকটি দিয়ে মুখের ত্বকে মাসাজ করতে হবে 5 থেকে 10 মিনিট। এভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে এই প্যাকটি লোমকূপ ছিদ্র দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং লোমকূপ ছিদ্রগুলোকে পরিষ্কার করে দিতে সাহায্য করবে। এভাবে এই প্যাকটি দিয়ে 5 থেকে 10 মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নেবেন। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।